এই তো পাঙাশ পাঙাশ, বাহ! নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। Sundarban circle চ্যানেলের পক্ষ থেকে আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকেও কিন্তু বেরিয়ে পড়ছি রাতের অন্ধকারে বড়শি দিয়ে মাছ ধরতে, তাই জামাই?
হ্যাঁ
কেননা আগের দিনও বড় বড় মাছ পাইছি, ছেলে মাছ, তারপরে লাঠি ভোলা পাইছি, সেই উদ্দেশ্যে আজকেও কিন্তু বেরিয়ে পড়ছি বড় মাছ ধরার উদ্দেশ্যে। জামাই, আজকে কিভাবে মাছ ধরা হবে সেটা বলো।
বলো। এখন আমি বড়শিগুলো গোছায় নেবো, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ,
কিছু বড়শি গোছাতে বাকি আছে। আর তুমি আর রাহুল গিয়ে গুলে মাছ ধরবা।
গুলে মাছ ধরবো,
গুলে মাছ আর পার্শে মাছ মিশে আজকে খাওয়া দাওয়া হবে।
মানে জ্যান্ত চার আর ওইদিকে সাদা চার দুই রকম ধরে আজকে মিক্স করে সব টাটকা চার, জ্যান্ত আর মরা, মানে দুই রকম চার ধরে আজকে খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ, সবই টাটকা স্যার, জ্যান্ত আর মরা।
আর কোনটা কিসের গুণ?
হ্যাঁ, আজকে সপ্তমীর গণ।
সপ্তমীর গুণ।
আগে যে আমরা বড় ভোলা মাছ পেয়েছিলাম না যে গনে, সেই গণ আজকে
হ্যাঁ, ও দেখা যাক, রাত্রেবেলা আবার যদি বড় লাঠি ভোলা টালি উঠে যায় তাহলে তো আর কোনো কথা হবে না, সামনে পুজো আসতে পুজোর খরচা তো তুলতে হবে। তো বন্ধুরা, আর কিন্তু করবো না দেরি, আজকে ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করি।
শুরু করি।
জামাই, তুমি তাহলে বসে গোছাও, আর আমি নেমে পড়লাম কিন্তু চৈতন্য ধরতে।
বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালো চৈতন্য ধরছি তো।
সাইজ সাইজ ধরে ধরে নিস। হ্যাঁ,
হুম হুম,
ওই থাকতে রয়েছে।
ভালো সাইজের চৈতন্য, এই সাইজটা পুরো পারফেক্ট সাইজ, একদম চোখা সাইজ, চোখা।
ভালো চৈতন আছে না এখানে?
হুম,
আগের দিন খুঁজে পাইনি চৈতন, হ্যাঁ? আর আজকে
ঠিক আছে।
ওই দেখো একটা সামনে হয়নি। এটা হয়ে গেছে এদিকে।
বন্ধুরা চলে আসি কিন্তু চার ধরে। জামাই বসে গোছানো হয়ে গেছে ওদিকে?
বলো। হ্যাঁ, বসে গোছানো হয়েছে, গ্রামই বাঁধা হয়ে গেছে।
আমরা ওই চার প্রায় পাইছি 180টা মতন হবে তো ওতে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের চার আমরা ধরে দিচ্ছি, এবার জামাইয়ের চার জামাই ধরবে।
হ্যাঁ, না জালতি নাও, মাছটাকে ধুয়ে জল টল দেওয়া হয়েছে।
হ্যাঁ দাদা, জালতিটা দাও, চারগুলো। হুম হুম, আরে পর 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 পর, এই তো বড় বড় সাইজের চৈতন সব।
বড় বড় না, পাঁচ দিয়ে ওটো।
হ্যাঁ চলো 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 চলো। বন্ধুরা, আমাদের চৈতন তো ধরা হয়ে গেছে, প্রায় 200 মতন চৈতন ধরেছি। আর যা চারের প্রয়োজন সেগুলো কিন্তু হবে পার্শে মাছ। আর সে পার্শে মাছ ধরা কিন্তু এখন সময় হয়ে গেছে, জামাই কিন্তু সামনে রেডি হয়ে গেছে পার্শে মাছ ধরার জন্য। আর এখন অন্ধকারে কিন্তু পার্শে মাছ ধরা হবে, কেননা বেশি লাইট হলে কিন্তু পার্শে মাছ ধরা যায় না, বিশাল চালাক মাছ।
প্রথমটা তুলে দেখি কি খবর।
হ্যাঁ পড়েছে মোহন, এবার কিছু পড়েছে মাছ, বুঝলে তো?
ও পড়েছে না?
হুম, এবার অ্যানাকোন্ডা পড়েছে একটা,
হ্যাঁ
অ্যানাকোন্ডা।
এখন পড়েছে, আগে ওইটা সারা এই যা যা।
মোহন, মাছ ছোটো মাছ বুঝলে,
ও জোয়ার লাগলে তার সঙ্গে বড় মাছ হবে। এইখানে মনে করা পড়েছে না জামাই?
যা ঘিরে দিছি যদি থাকে এইখানে চার হয়ে যাবে বুঝলে।
হ্যাঁ অনেক অনেক পয়সা হচ্ছে। দেখি থাকবে থাকবে, হবে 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 হবে। হ্যাঁ
ঠিক আছে, অনেক মাছ, অনেক
হয়ে যাবে না এবার?
আর এই পাঁচশো মাছের যা তেল হয়েছে এখন,
হ্যাঁ
বিশাল তেল।
ধরে মাছ।
7-8 দিন
আর সাইজগুলো বেশ ভালো আছে বুঝলে।
আজকে রাত্রেবেলা খুব পয়সা ধরো নাকি?
হ্যাঁ ধরলি হয়।
বসে টসে ফেলে যদি সময় থাকে।
বললাম না এক খাওয়া তো হয়ে যাবে,
হ্যাঁ হেভি পয়সা হয়ে যাবে তো, হয়ে যাবে তো, তো নাকি না খাওয়া দাওয়া এখনো একটা তো চলো, এখনো তো সময় আছে অনেক, দু একটা সাইকেল যাবে।
আর দুই এক খাওয়া দেবো ওখানে, আর কিছু হাতে রাখতে বুঝলে তো,
হ্যাঁ তার সব সেমাইগুলো আর একটু ধরো 3 পিস করে যদি কাটা যেত তাহলে এই চারগুলোতেই সব হয়ে যেত। একটু ছোট সাইজ পাচ্ছি,
তো সব রকম আছে।
এগুলো একদম খারাপ সাইজ না, ভালো সাইজ, 3 পিস করে হয়ে যাবে।
ছোট বড় সব রকম আছে।
গামলা ভরে নেবো আজকে।
হ্যাঁ পড়ে নেবো গামলা। পড়েছে পড়েছে, ওরা পড়েছে
সরে গেছে।
ছিল আরো কটা সামনে ছিল মাছ, উঠো উঠো
আছে আছে কটা আছে। এই তো এই তো।
পড়েছে না?
হুম আছে।
ওইটাই কত বাইরে গেছে না একদম?
হুম মাছ ছিল, ভালো মাছ।
মাছ ছিল মোটামুটি ভালো মাছ ছিল।
হুম পিছনে না।
দাঁড়াও রাজু, তুমি ঠেল দাও একটুখানি, পিছন থেকে একটু ঠেল দাও।
হুম দাঁড়াও। এইবার পড়েছে কটা বুঝলে ভাই?
পড়ে যায়,
হ্যাঁ
ধরে রাখো ধরে রাখো, অ্যাকশন। পড়ে যায়?
পড়েছে এবার।
বাহ অনেকগুলো পড়েছে। রাজু ক্যামেরাটা নিয়ে নাও। কেন আর লাগবে খাদা?
আর একটু একটু দাও।
আচ্ছা।
মাছ পড়ে গেছে। চিংড়ি মাছগুলো পড়ছে সব সাইজের চিংড়ি।
এখন বনের টান কম না।
বড় বড় চিংড়ি। এই তো অনেক পাশে। দাও তাহলে আর একটা দেখা দাও, হয়ে গেছে তো।
তা বন্ধুরা পার্শে মাছগুলো একটু ধুয়ে নিই পরিষ্কার করে, গায়ে কাটা আছে তো।
জামাই ওইদিকে পাশে মাছ ধুতে লাগো, আমি এদিকে একটুখানি চাটা বানাইনি। হ্যাঁ হ্যাঁ এই তো।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, সময় নেই কিন্তু বেশি, জল লাগিয়ে যাবে কিন্তু এক্ষুনি। ধোয়া গেল পার্শে মাছ, এরপরে নেবো চার কেটে সলিড মাছ। তা বন্ধুরা এখন বসে বসে চার কাটার জন্য, আর জোয়ারের বেশি টাইম নেই, জোয়ারের আগে আগে বসিয়ে ফেলতে হবে আজকে। দু রকম চার, এদিকে জ্যান্ত গুলে আর টাটকা গুলে আর চিংড়ি। এই যে মাছের দাড়ি কেটে দিতে হবে না বসিতে জড়াবে।
ও জামাই চার কাটা কত দূর?
বলো। আর কাটেছি গুনিনি,
আমার এদিকে চা হয়ে গেছে না, হ্যালো চা হয়ে গেছে।
অর্ধেক তো কাটা হয়ে গেছে মানে।
চলো চাগুলো একটু ধরে নাও।
তা বন্ধুরা চা তো কেটে নিয়েছি কিছুটা, আর মোহনের চা বানানো হয়েছে, আমি চা খেয়ে নেবো। চা খেয়ে ঝটপট করে চারগুলো গেঁথে নেবো, তারপরে বসি ফেলা শুরু করবো।
চার গাতে বসে শুরু করতে। আর আজকে কি বাতাসার চা খাওয়াচ্ছে কিন্তু, প্রত্যেকদিন তো চিনি দিয়ে চা খাওয়া হয়, আজকে বাতাসা দিয়ে চা খাওয়া হয়েছে।
হোক না, হ্যাঁ বাচ্চা চাও ভালো।
চাটা খাই না, তারপর বসেগুলো কেটে নি।
তা বন্ধুরা চা খাওয়া হয়ে গেছে, এখন চার গেঁথে নেবো আগে। পাশে আর চিংড়ি গাঁথবো, আর যেখান দিয়ে বসি ফেলা শুরু করবো সেইখান থেকে গাঁথবো গুলে মাছ। গাঁথা হবে আর ফেলা হবে। মোহন তুমি তাড়াতাড়ি আসো।
ও হ্যাঁ হ্যাঁ এই তো হয়ে গেছে,
অগুরে মা সব টাটকা সার দিচ্ছি, টাটকা টাটকা মাছ দেবো কিন্তু।
একদম চোখা চোখা মাছ দেবো।
পাঁচশো মাছ বড় বসি তো বড় সার দেবো।
হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, বসে পড়লাম কিন্তু চার কাটতে। চাটা খেয়ে একদম লেগে গেছি কাজে। পুরো একদম। ও মাগো দিও, বড় বড় মাছ দিও। দেবো পয়সা মাছের মাথাটা গাইতে একটা যেন বড় মাছ আসে, পুরো চকচক পয়সা একদম।
মোহন, এটা আমি গুলে মাছ গাঁততে চলে যাই বুঝলো তো।
ও হ্যাঁ যাও,
বড় সাদা চার তো প্রায় গাঁথা হয়ে গেছে।
এদিকে তো আর অল্প কটা বসে রয়েছে। অল্প কটা বসে রয়েছে, এগুলো আমি গেছে দিচ্ছি, তুমি চলে যাও।
হ্যাঁ তো বন্ধুরা, সাদা চার প্রায় গাঁথা হয়ে গেছে, এটা পাঁচশো চিংড়ি। এবার আমি এখন গুলে মাছ গাঁথবো। এই যে
পুরো একদম জ্যান্ত জ্যান্ত চার। আর এই গুলি মাছের চারটা ফেলা হবে আজকে ফেরিঘাটের পাশ দিয়ে। পুরো একদম দৌড়চ্ছে।
মোহন, যা চার গাঁথতে হয়ে যাবে, কাটিয়ে দেওয়া হয়ে যাবে না, গুনে কাটিয়ে নিয়ে
ও হ্যাঁ, না না হয়ে দুই একটা থেকে যাবে না।
মাছগুলো বেশি গাঁথতে, হ্যাঁ
হ্যাঁ
মাথাগুলো কম গাঁথ।
মাথাগুলো কম, ঠিক আছে। জামাই আমার এই শেষ কিন্তু।
বলো শেষ।
লাস্ট বসছি।
ওই বসে এই জায়গাটা নিচে তো বসে আছে মনে হয়,
এই তো এই জায়গায় যেটা ছিল।
তাই না?
হ্যাঁ না কমপ্লিট আমার, এবার শুধু জামাইয়ের হলেই হয়ে যাবে।
আমি আস্তে আস্তে পাতায় চলে যাচ্ছি, গিরাপিটা তুলে বাইরে।
আমি গিয়ে সামনের দিকে বাই দিচ্ছি। হ্যাঁ বাই দেবো।
তা বন্ধুরা, চার তো সাদা চার গাঁথা হয়েছে, আর গুলে মাছ কিছু গেঁথে নিয়েছি। আর গুলে মাছের বসে ফেলবো আর গাঁথবো। তা বসিয়ে ফেলা শুরু করলাম। আশীর্বাদ করেন যেন বড় বড় মাছ পাই, তাই তো বোন?
একদম একদম একদম।
থুরথুরি পানের বোটা।
মাছ পড়বি মোটা মোটা, সাথে সাথে লাঠি বলা পড়বি।
যা বুড়ো মা, মাছ টাছ নিয়ে আসিস না ভাই, যা
বাই দিচ্ছি। ও আবার লাঠি বলা দিও মা।
জলটা দেখো একটু। হ্যাঁ,
জল দেখছি, দেখে শুনে দেখে শুনে ফেলবা।
এই ছোলে দিয়ে খেয়াল রেখো। দাঁড়াও, বান্ডিল হয়ে গেছে একটা, আবার আর একটা কামড়ায় ধরে বুঝলে, ঝামেলা আছে
পাচ্ছি না। দেখো একটা তার লেত কামড়া ধরতেছে, এত ঝামেলা করে তো।
কিন্তু পরে জ্যান্ত মাছ না মোহন।
ও
গুলে মাছ তো ফেলা হয়ে গেল, এবার সাদা চার পাঁচশো চিংড়ি।
হ্যাঁ, এবার এটা ফেলো, তাড়াতাড়ি ফেলো। টপ করে এইবার চার ফেলতে কোনো অসুবিধা হবে না, সাদা চারে পুরো একদম টপ টপ করে চলে যাবে।
না বন্ধুরা, বসি কিন্তু আর বেশি নেই, লাস্ট গ্রাবি যাবে, 10-15টা বসি আছে।
10-15টা।
হ্যাঁ, আর বন্ধুরা আপনারা সবাই আশীর্বাদ করেন যেন সকালবেলা বড় বড় মাছ পাওয়া যায়।
একদম একদম।
কে দু রকমের চার দিয়ে বসিয়েছি, তিন রকম, পার্শে মাছ, চিংড়ি মাছ আর জ্যান্ত গুলে। তার সবই টাটকা আমাদের। মাছ যখন হবে সপ্তাহে হবে, জ্যান্ত আর টাটকা সপ্তাহে হবে।
ওগুলো মা যাও, বড় বড় মাছ নিয়ে এসো, যাও।
যা বড়শি তো ফেলা হয়ে গেল, চলো তাহলে এখন ঘাটের দিকে যাই।
হ্যাঁ হ্যাঁ,
আর এই বড়শি তো কালকে সকালবেলা তুলবো, একদম সকালবেলা আসতে হবে, এসে বড়শি তুলতে হবে।
সকালবেলা তোলা হবে।
আর দু রকম আজকে চার দিয়ে খাওয়া দাওয়া হয়েছে, তিন রকম চার দিয়ে আজকে খাওয়া দাওয়া হয়েছে।
দু রকম না, তিন রকম।
দেখা যাবে কোন মাছ বেশি হচ্ছে।
হ্যাঁ
আর নদীতে কিন্তু ভালোই মাছ হচ্ছে, টুকটাক দূরে একটা বড় মাছটা হচ্ছে।
হ্যাঁ,
আর আপনারা আশীর্বাদ করবেন যেন বড় মাছ হয় সকালবেলা। তো এখনকার মতন শুভরাত্রি সবাইকে, টাটা।
আর টাটা।
শুভ সকাল বন্ধুরা। আর বন্ধুরা, কাল রাত্রে কিন্তু আমাদের বড়শি দেওয়া ছিল, আর সেই বড়শি তুলতে যাচ্ছি এখন আমরা। আর তার আগে আমাদের আর একটা কাজ আছে, আমাদের যে ধরা জাল আছে, বড় কটের জাল আর একটা লাইলন জাল, এই দুটো আগে পেতে নেওয়া হবে, তাই তো মা?
হ্যাঁ, একসঙ্গে করো।
দুটো একসঙ্গে করে পাতবে, একসঙ্গে করে পাতা হবে। এখানে সব বের করানো হয়েছে, সকাল সকাল সব রেডি করা হবে এখন। মোহন ভাই, তুমি আস্তে আস্তে ভাই দেওয়া, ঠিক আছে?
ও হ্যাঁ একদম একদম,
নাও, আমি আর বাবা এখন বসে পড়ি, জালটা রেডি করে নেবো।
হ্যাঁ
এই লাঠিটা দিলে কী হয় বলতো, জালটা মেলে থাকে সবসময়।
কি বাবা, জালটা মেলে থাকে ভালো?
অনেক সময় জাল শুয়ে পড়ে না, শুয়ে পড়বে না, মেলে থাকবে।
হুম। বন্ধুরা এখন মেশিন স্টার্ট দিয়ে দিচ্ছি, আস্তে আস্তে চলে যাবো বড় নদীর দিকে। বন্ধুরা আমাদের জাল রেডি করা হয়ে গেছে, আর এখন বাবা নিচে আছে, নিচে এক সাইড বেঁধে দিচ্ছে।
ভালো করে টাইট করে বাঁধতে দাও, হয়েছে? বাইরে উঠে আসো।
মোহন ভাই, ও দাও ভাই, দাও, নাও ফেলো।
এই তো দিলাম,
তত সোজাসুজি যেতে হবে।
ঠিকঠাক যাচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ, যাও সোজা
মোহন ভাই দাও দাও দাও, লাস্ট এবার গ্রেভি ফেলতে হবে।
ও এই তো হয়ে গেছে প্রায়।
হ্যাঁ, জোর করে ভাই দাও।
হ্যাঁ
যাও।
বন্ধুরা আমাদের জাল পাতা কমপ্লিট, আমরা এখন চলে এসেছি, বড়শি চলে গেছে, এবার বড়শি টানা হবে। সামনেই ছোল আছে আমাদের। মোহন ভাই দাও, ছোল ধরে দাও, ছোল ধরে দাও।
হ্যাঁ হ্যাঁ এই তো গালতি টালতি সব বের করো।
হুম,
হ্যাঁ,
না বাবা টানো।
না না, আমরা বসি।
চল ধরে নিচে এবার গোটানো হচ্ছে, এরপরে কিন্তু বড়শি টানা হবে। দেখা যাক, অনেকদিন পরে এসেছি বড়শি তুলতে, কি মাছ পাওয়া যায় আজকে।
মোহন গ্রামে উঠে গেছে।
ও হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো।
এর বাবা শুধু মাছ তোলা পালা, আমার মাছ ছাড়ানো পালা, আর মাঝি ভাই শুধু আনন্দ করার পালা। বাবা মাছ তোলো, মাছ তোলো, মাছ তোলো।
বলো। গুলে মাছ।
চৈতেন,
চৈতন গেলে চৈতন
হ্যাঁ মাছ পাইছো?
কি মাছ স্যার?
বলতে আমাকে সে পুঁটি মাছের চার সব গেছে। ফাঁস পাইছে দেখো, বড় পাঙাশ।
এই তো পাঙাশ, পাঙাশ, বাহ! আমার একটু দেখা ওদিকে ছাড়ায়।
জান তো বড় পাঙাশ পাইছে। হ্যাঁ আস্তে আস্তে দেখো, খড়খড় করতেছে না।
বড় পাঙাশ পেয়েছে মামারা। মামারা রাত্রে পুঁটি মাছের চার দিয়ে বসে দিয়েছিল, বড় একটা পাঙাশ পেয়েছে, বড় পাঙাশ।
ওই তো বললাম তো বড় মাছ উঠবে এক্ষুনি।
বাহ ভালো, এরকম মাছ হলেই তো ভালো লাগে।
একদম অনেক বড় মাছ পাইছে।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে ঢুকা রাখো না চলে যাবে।
দেখো ভিতর ঢুকে দেখো, ফাঁস পাইছে দেখো, বড় পাঙাশ।
এই তো পাঙাশ, পাঙাশ, বাহ! আমার একটু দেখা ওদিকে ছাড়ায়। বন্ধু আমাদের দেখতে দেখতে তিনটে টাইম আউট হয়েছে, মানে 3 25 75টা বসে উঠে গেছে। এখন একটা মাছের খবর নেই। আমি কি মাছ টাছ নেই বা নাকি?
দেখো এখনো বসি তো অনেক বসি হবে এখানে
মাছ তো বসে দিয়ে যখন মাছ হবে না।
মাছ।
মাছ কোথায় কখন চার করবে এটাই তো ভাবনার বিষয়।
মোহন অনেকক্ষণ পরে কিন্তু মাছের খোঁজ দিয়েছে বুঝলে।
ও আছে
তোলো তোলো মাছ তোলো।
হ্যাঁ
একদম।
প্রথম বহনি কি আসছে দেখা যাক।
মোহন বেশি ভাই না, মাছ আসছে কিন্তু মাছ।
ও হ্যাঁ হ্যাঁ, আমি বাঁচছি। তোলো তোলো তোলো,
তোলো তোলো, দেখা যাক প্রথম বহনিতে কি আসছে আমাদের।
উঠবে উঠবে, বড় সড়ো কিছু উঠবে।
অনেকক্ষণ পরে প্রথম মাছ আসছে আমাদের।
সেই এক গ্রামে চলে আসছে এদিকে।
হ্যাঁ
এই শুনতে
বুঝলে।
চরকদা
হুম
তোলো তোলো। হ্যাঁ এটা হচ্ছে বাসন্তী ট্যাংরা।
বাসন্তী ট্যাংরা
হ্যাঁ বাবা,
দাও কই লাঠি পালা টোলা দাও সকালবেলা।
হ্যাঁ নাও বাসন্তী, কালারটা খুব সুন্দর কালার।
ক্যানিং ট্যাংরা কখন উঠবে?
বাসন্তী ট্যাংরা তো উঠে গেল, এবার ট্যানিং ট্যাংরা লাগবে।
তা বন্ধুরা আবারও কিন্তু মাছ আছে,
তোলো তোলো তোলো।
এই দেখো
কোটে উঠলাম, বিশাল মাছ,
হ্যাঁ
কত কি খাবার খাইছে দেখো।
সব চৈতন খাইছ,
কালারটা হেভি, দারুণ কালার। সকাল সকাল।
মুখ দিয়ে বাইক মোহন মাছ আছে কিন্তু আবার।
ও ওই
ঠিক করে ধরো। আহ
বিশাল মাছ।
টেপা টেপা। হ্যাঁ ফুলাও ফুলাও,
এই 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 মাছের বড়শি কাটে বিরাট কাটে, দাঁত আছে বড় বড় দাঁত, আর বড়শি পালি বড়শি টাক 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 করে কাটে।
বাবা না ফুলাও ফুলাও,
জলে ধরো, জলে ধরে এই করো না, না দেখো খুলে গেছে।
না ছেড়ে দে।
ওর ইচ্ছা নেই
বন্ধুরা আগে একটা কেটে নিয়ে গেছিলো, আবার এই এখন একটা কেটে নিয়ে গেছে।
তো পুরো হাফ মতন করে কাটিছে।
আজকে টোটাল দুটো কাটলো। এই যে দো বসি কাটকে লে গয়া মছলি নে।
বড়শি আমি দিচ্ছি, বড়শিগুলো একটু পাল্টে দাও। হ্যাঁ দাদা, হ্যাঁ আছে, আমি দিচ্ছি।
বসে আছে, দাও দাও আমি পাল্টে দিচ্ছি। মন ভাই গ্রাভি তো উঠে গেল, লাস্ট গ্রাভি, মাছ তো আর হলো না।
শেষ, কি আর করা যাবে,
আর আজকে হয়নি কালকে হবে।
হ্যাঁ প্রতিদিন কি আর মাছ হয় এক সমান?
যেদিন হয় সেদিন ঠিক হবে।
আজ যেরকম পুঁটি মাছের চার দিয়ে মামার একটা পাঙাশ পাইছে। বন্ধুরা আমরা চলে এসেছি সমবায় ঘাটে, আর মাছ হয়েছে আজকে একটা বাসন্তী, একটা কোটে ভোলা, আর দুটো বড়শি তো কেটে গেছে।
এখনো জ্যান্ত।
যাই হোক আজকে সেরকম মাছ হয়নি। আমাদের কিন্তু কট জালটা পাতা আছে, বড় জাল, ওইটা এসে বিকালে চেক দেবো, দিয়ে আবার বসে ফেলে হতো।
হ্যাঁ
হ্যাঁ বিকালবেলা আবার বসে দেবো।
হ্যাঁ মাছ আজকে হয়নি তো কী হয়েছে, কালকে হবে, পরশু হবে, তাই না?
বিকেলে আবার বসে হবে।
মাছ ঠিক ধরবো, মাছ ঠিক ধরবো।
মাছ ফাঁসায় কোথায় যাবে, বড়শি জাল তো দেওয়াই আছে, আর দেওয়া হচ্ছে, হতে বাধ্য। তো বন্ধুরা এখন এই মাছ নিয়ে চলে যাবো বাড়িতে। আর বাড়িতে যাওয়ার আগে ভিডিওটা আমরা এখানে শেষ করবো। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ কেমন হলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে
সাবস্ক্রাইব করে
সাবস্ক্রাইব করে নেবেন,
নেবেন।
নেবেন,
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে
দেখতে
দেখতে থাকবেন।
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 চলো
টাটা।
টাটা।
টাটা।